হ্যাঁ সঞ্জয় বল। বন্ধু একটু ব্যস্ত আছে, পরে ফোন দেয়। হ্যাঁ ভাই, এখানে কতজন আছে?
অ্যাকচুয়ালি এখানে আমি যতটুকু শুনতে পারছি যে প্রক্টোরিয়াল টিম নাকি প্রথমে আসছিল, আসার পরে প্রক্টোরিয়াল টিম নাকি ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল যে প্রক্টোরিয়াল টিমের কাছে ওরা দিয়ে দিতে, কিন্তু ওরা নাকি হস্তান্তর করতে রাজি হয়নি। ওরা বলতেছিল যে প্রক্টোরিয়াল টিম যদি নিয়ে যায়, নিয়ে গেলে দেখা গেছে পুলিশের কাছে হস্তান্তর করে দিবে, দেন পুলিশ ওনাকে কোনো বিচার না করে ছেড়ে দিতে পারে। এজন্য ওরা প্রক্টোরিয়াল টিমের কাছে দিতে চায়নি, ওরা নিজেদের কাছেই মানে রেখে দিয়েছিল। পরবর্তীতে ওনার উপর মানে এক এক সময় এক একভাবে বিভিন্ন অত্যাচার করে, বিভিন্ন মানে দিকে নিয়ে নিয়ে ওনার উপর হচ্ছে আক্রমণগুলো করছিল। কিন্তু এখানে প্রশাসনিকভাবে যে লোক আসে না এটা বলতে পারবো না, ওরা হচ্ছে আসছিল, কিন্তু ওদেরকে নাকি তেমন কোনো প্রায়োরিটি দেওয়া হয়নি।
কিন্তু এখন।
অবশ্যই বেশি হয়েছে, এটা আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরাও এটা মেনে নিতে পারতেছি না। ওনারা অনেক বড় অন্যায় করছে, এর হচ্ছে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি।